আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে আপনাদের জন্য হাফ সিল্কের ভেতরে একটা শাড়ির ভিডিও নিয়ে চলে আসছি। আজকের এই ভিডিওতে হাফ সিল্ক ম্যাটেরিয়ালের ভিতরে কাঁথা স্টিচের শাড়ি দেখাবো। হ্যাঁ দেখেন অনেক সুন্দর, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে আছে আর এটা হচ্ছে নেভি ব্লু। অনেকদিন কিন্তু আমরা শাড়ির ভিডিওটা করিনি, হচ্ছে আমাদের অনেক শাড়ি আছে তো আমার এনার্জি লস ছিল, এই জন্য আমি কিন্তু শাড়ির ভিডিওটা করিনি। দেখেন অনেক সুন্দর, এটা হচ্ছে হাফ সিল্কের ভিতরে পাবেন, সম্পূর্ণ হচ্ছে শাড়িতে কাজ পাবেন। এটা হচ্ছে রানিং ব্লাউজ পিস আছে। এই শাড়িটা নিলে কিন্তু আপনার ব্লাউজের চিন্তা মোটেই থাকবে না। আর এই যে নেভি ব্লু কালারটা কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার ছিল বডি এবং আঁচল, আর এটা হচ্ছে কুচির অংশটা। হ্যাঁ এই হচ্ছে কুচির অংশটা, এই দেখেন সম্পূর্ণ কুচিতে কিন্তু অনেক চওড়া একটা কাজ আছে। আর এটা হচ্ছে ব্লাউজ পিস। ব্লাউজ এই শাড়িটা কিনলে কিন্তু আপনার ব্লাউজ পিসের আর ঝামেলা থাকছে না। তো আর দেরি না করে ঝটপট স্ক্রিনশট দিয়ে ইনবক্স, নাম ঠিকানা ফোন নম্বর অ্যাড্রেস সহ ইনবক্স করতে হবে। এই হচ্ছে পুরো শাড়ির ডিটেলসটা দেখেন। হ্যাঁ হোয়াইট কালারের এই শাড়িটা পাবেন কিন্তু রিভার্স ওয়ার্কের ভিতরে। প্রথমে কিন্তু আমি ব্লাউজের প্যাটার্ন দিয়ে শুরু করছি। এটা হচ্ছে ব্লাউজের প্যাটার্ন। দেখেন যারা একটু অকেশনলি শাড়ি পরতে পছন্দ করেন তারা কিন্তু এই শাড়িগুলো নিতে পারবেন। এই হচ্ছে দেখেন আপনার কুচের অংশটা, হ্যাঁ আর এটা হচ্ছে আপনার আঁচলের পোষণটা, এই যে এই হচ্ছে আঁচলের পোষণটা। আর আঁচলে সুন্দর করে টার্সেল অ্যাড করে দেওয়া আছে। দেখেন প্রত্যেকটা শাড়িতে সুন্দর করে কিন্তু আপনি টার্সেল পেয়ে যাবেন। হ্যাঁ তো এই হচ্ছে পুরা শাড়িটার লুকটা। দেখেন এই হচ্ছে পুরা শাড়িটার লুকটা, অনেক সুন্দর এবং অনেক এক্সক্লুসিভ। তো যার ভালো লাগবে সম্পূর্ণ নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে এই শাড়িটা আপনি নিয়ে নিতে পারবেন। মানে যেহেতু ডিসেম্বর মাস, তো এরকম একটা সবুজ শাড়ি চাই চাই, তো অকেশন অনুযায়ী শাড়িগুলো কিন্তু অনেক সুন্দর এবং অনেক পারফেক্ট হবে। হ্যাঁ এই দেখেন পুরা শাড়িতে কাজ, এটা কিন্তু একটা ক্যাকটাস টাইপের কাজ দেওয়া আছে এখানে। হ্যাঁ দেখেন এটা হচ্ছে কুচির অংশ, এটা হচ্ছে কুচির পোর্শনটা। আর এখানে কিন্তু ব্লাউজে শুধু এখানে পাবেন আপনি একটু আহ হচ্ছে হাতায় বা অথবা আপনি পিঠে কাজ চাইলে দিতে পারেন। এই হচ্ছে পুরো শাড়িটার লুকটা। এটা সম্পূর্ণ হাফ সিল্কের ম্যাটেরিয়াল আছে, হ্যাঁ টাঙ্গাইলের হাফ সিল্ক। তো এই শাড়িটা কিন্তু অনেক সুন্দর এবং অনেক এক্সক্লুসিভ, অনেক গর্জিয়াস হবে। এই হচ্ছে আঁচলের পোর্শনটা। তো আর দেরি না করে আপনারা চাইলে শাড়িগুলো আমাদের কাছ থেকে দুইভাবে নিতে পারেন, পাইকারি এবং খুচরা। যারা পাইকারি নেবেন মিনিমাম আমাদের কাছ থেকে দশ পিস নিতে হবে, আর যারা খুচরা নেবেন তাদেরকে আমরা একেবারেই এই ভিডিও দেখে যদি আপনারা শাড়িগুলো নেন তো অবশ্যই ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও পেতে আমাদের পেজে একটা লাইক এবং একটা ফলো দিতে ভুলবেন না। আর আমাদের আপনারা যদি পেজ থেকে নেন তাহলে অবশ্যই দেখে শুনে আমাদের পেজে একটা হচ্ছে মেসেজ করবেন। আর যদি আপনারা আমাদের আউটলেট থেকে এসে নেন সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে আমাদের আউটলেটে এসে দেখে শুনে নিতে হবে এবং আপনারা অবশ্যই রিজনেবল প্রাইসে পাবেন। আমাদের আউটলেটের ঠিকানা হচ্ছে পঙ্গু হসপিটালের পাশে মুজিব রেলগেট, মুজিব সড়ক, আজাদ হস্তশিল্প অ্যান্ড লেডিস কর্নার। হ্যাঁ তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।